১. সয়া পণ্য: আপনার ডায়েটে সয়াবিন, টোফু এবং মিসো অন্তর্ভুক্ত করুন তাদের ফাইটোস্ট্রোজেনগুলির জন্য, যা ইস্ট্রোজেনের অনুকরণ করতে পারে। ২. শণ বীজ: লিগ্নান বেশি, এই বীজ ইস্ট্রোজেন বিপাক সমর্থন করে। ৩. তিল বীজ: ফাইটোস্ট্রোজেনের আরেকটি উৎস, ইস্ট্রোজেনের মতো প্রভাবের জন্য উপকারী। ৪. বি ভিটামিন: ইস্ট্রোজেন তৈরি এবং কার্যকলাপের জন্য গুরুত্বপূর্ণ। এই ভিটামিন সমৃদ্ধ খাবার স্বাস্থ্যকর ইস্ট্রোজেনের মাত্রা বজায় রাখতে সাহায্য করতে পারে। ৫. ভিটামিন ডি: এই ভিটামিনটি সামগ্রিক স্বাস্থ্যের জন্য ইস্ট্রোজেনের সাথে কাজ করে এবং ইস্ট্রোজেন সংশ্লেষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ৬. বোরন: একটি ট্রেস খনিজ যা ইস্ট্রোজেনের বিপাক প্রক্রিয়ায় সাহায্য করে। ৭. ভেষজ প্রতিকার: black cohosh, chasteberry, evening primrose oil এবং রেড ক্লোভারের মতো ভেষজ ইস্ট্রোজেন রিসেপ্টরকে উদ্দীপিত করতে পারে। ৮. নিয়মিত ব্যায়াম: নিয়মিত শারীরিক কার্যকলাপ ইস্ট্রোজেন সহ হরমোনের মাত্রায় ভারসাম্য বজায় রাখতে সাহায্য করতে পারে। ৯. স্বাস্থ্যকর চর্বি: মাছ, বাদাম এবং বীজে পাওয়া ওমেগা-3 এবং ওমেগা-6 ফ্যাটি অ্যাসিড ইস্ট্রোজেন সহ হরমোন উৎপাদনের জন্য গুরুত্বপূর্ণ। ১০ হাইড্রেটেড থাকুন। সামগ্রিক স্বাস্থ্যের জন্য পর্যাপ্ত জল গ্রহণ অপরিহার্য এবং পরোক্ষভাবে হরমোনের ভারসাম্যকে সমর্থন করতে পারে।